পৃথিবীতে এমন কিছু ভূমি আছে যেগুলো ইতিহাস, প্রকৃতি আর রাজনীতির জটিলতায় এক অনন্য মর্যাদা লাভ করে। সেরকমই এক নাম কাশ্মীর, যাকে অনেকেই বলেন পৃথিবীর স্বর্গ, আবার কারো কাছে এটি দীর্ঘকালীন রক্তক্ষয়ী সংঘাতের প্রতীক। এই গল্পে আমরা দেখব কাশ্মীরের ভূগোল, ইতিহাস, সংস্কৃতি এবং অমীমাংসিত রাজনৈতিক সংকটের গল্প। কাশ্মীর উপত্যকা হিমালয়ের কোলে অবস্থিত। উত্তরে কারাকোরাম, দক্ষিণে হিমালয়ের উঁচু পর্বতমালা, আর মাঝ দিয়ে প্রবাহিত হয়েছে ঝলমলে নদী ঝেলাম। গ্রীষ্মের সবুজ প্রান্তর, বসন্তের টিউলিপ ফুলের রঙিন সমারোহ, শীতের তুষারের সাদা চাদর, কাশ্মীর যেন প্রকৃতির হাতে আঁকা এক শিল্পকর্ম। ডাল লেক, নিশাতবাগ, শালিমার গার্ডেন, গুলমার্গের তুষার ঢাকা পাহাড় সবই পর্যটকদের মনে করিয়ে দেয় কেন একে স্বর্গভূমি বলা হয়। কিন্তু এই সৌন্দর্যের আড়ালেই লুকিয়ে আছে অশান্তির দীর্ঘ ইতিহাস। কাশ্মীরের ইতিহাস প্রাচীন। 1400 শতকে শাসন করেন সুলতান শামসুদ্দিন শাহ মীর। পরবর্তীতে মুঘল সম্রাট আকবর এই ভূখণ্ড জয় করেন। তারপর আসে আফগান, শিখ এবং ডোগরা রাজাদের শাসন। 1846 সালে ব্রিটিশদের হাত ধরে জম্মু ও কাশ্মীর গঠিত হয় এক প্রিন্সলি স্টেট বা দেশীয় রাজ্য হিসেবে। শাসকে ছিলেন ডোগরা বংশের মহারাজা। 1947 সালে ভারত বিভাজনের সময় জম্মু ও কাশ্মীরের মহারাজা হরি সিং নিরপেক্ষ থাকতে চেয়েছিলেন, কিন্তু পাকিস্তানি উপজাতিদের আক্রমণের মুখে তিনি ভারত সরকারের সঙ্গে চুক্তি করে কাশ্মীরকে ভারতের অংশ হিসেবে ঘোষণা করেন। এখান থেকেই শুরু হয় ভারত পাকিস্তানের প্রথম যুদ্ধ। 1947-48 সালের যুদ্ধ শেষে জাতিসংঘ যুদ্ধবিরতি ঘোষণা করে। ফলে কাশ্মীর দুটি ভাগে বিভক্ত হয়। ভারত অধিকৃত জম্মু ও কাশ্মীর প্রায় 55%, পাকিস্তান অধিকৃত আজাদ কাশ্মীর প্রায় 45%। জাতিসংঘ প্রস্তাব দিয়েছিল গণভোটের, যেখানে কাশ্মীরের জনগণ ঠিক করবে তারা ভারত না পাকিস্তান কোনটির সঙ্গে যুক্ত হতে চায়। কিন্তু রাজনৈতিক ও নিরাপত্তাজনিত কারণে সেই গণভোট আজও অনুষ্ঠিত হয়নি। কাশ্মীর ইস্যু শুধু ভারত পাকিস্তানের সীমিত সমস্যা নয়, এটি আন্তর্জাতিক রাজনীতিরও কেন্দ্রবিন্দু। যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, ইউরোপীয় ইউনিয়ন সবাই নিজস্ব স্বার্থে এই ইস্যুতে নজর রাখে। চীন তার অংশ হিসেবে লাদাখ সীমান্ত নিয়ে ভারতের সঙ্গে প্রায় উত্তেজনায় জড়ায়। কাশ্মীরকে অনেকে বলেন পৃথিবীর স্বর্গ, কিন্তু যুদ্ধ, রাজনীতি আর স্বার্থের কারণে এই স্বর্গ বহুবার নরকে পরিণত হয়েছে। যেদিন কাশ্মীরের মানুষ ভয়হীনভাবে মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে পারবে, যেদিন শিশুরা ঢাল লেকের তীরে হাসবে বিনা ভয়ে, সেদিনই পৃথিবী আবার দেখতে পাবে সত্যিকারের এক টুকরো স্বর্গ।